হয়, আপোষে হৃদ্যতা মহব্বত বাড়ে, ইসলাম প্রতিষ্ঠার 80% কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কাজটাকে আমরা করতে পারছি বলেন? এখন পর্যন্ত কি করতে পারছি? অনেক কাজ বাকি। আমরা মনে করি না কেন সব হয়ে গেছে, কিছু হয়নি, কেবল শুরু করেছি আমরা। কাজ কেবল কি করেছি? শুরু করেছি। এভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে কনস্ট্রাকটিভলি আগাতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন। আমরা তরুণরা কি করবো? আমরা মুরব্বীদের সাথে পরামর্শ করে চলবো। আমরা কি করবো? মুরব্বীদের সাথে, আলেমদের সাথে পরামর্শ করে চলবো। কারণ আমাদের এখন পড়াশোনা অনেক বাকি, বোঝা অনেক বাকি, এলেমের গভীরতা অনেক বেশি। এটা অর্জন করার জন্য আমাদেরকে আরো অনেক বেশি মোজাহাদা করতে হবে। আল্লাহ পাক তৌফিক এনায়েত করেন। প্রিয় ভাইরা, ওইদিকে যাচ্ছি না। আপনাদের প্রতি রিকোয়েস্ট হচ্ছে আল্লাহর ওয়াস্তে সুন্নতগুলো নিজের উপর নিয়ে আসেন। জামা কাপড় থেকে শুরু করেন, চেহারা থেকে শুরু করেন, চলাফেরা, কথাবার্তা, চালচলন, সময় নষ্ট করেন না। তো আমি তো দেখি সময় নষ্ট করা, আমরা তো খালি খাচ্ছি আর খাচ্ছি, বাসা থেকে বের হয়ে খালি সবাই খায় আর খায়, খালি খাওয়ার জন্য মনে হয় দুনিয়াতে আসছে। ভাই, উম্মাহ নিয়ে আপনার ফিকির কি? এই উম্মাকে নিয়ে, মুসলিম উম্মাকে নিয়ে আপনার নিজস্ব চিন্তা চেতনা কি? কি করতে চান? আদৌ কি কোনো চিন্তা করেছেন? আপনার নিজের জীবনটাকে নিয়ে আপনার ফিকির কি? যে আমাদের সমাজের যে 17-18 বছরের ছেলেমেয়েরা বাথরুমে গিয়ে এই যে কি বলে এটাকে, মাস্টারবেশন করে, ওই বয়সে তারেক বিন জিয়াদ স্পেন জয় করেছিলেন। বুঝতে পারেন নাই? আমাদের ইয়াং তরুণরা যে বয়সে বাথরুমে গিয়ে গোপনে গোপনে পাপ করে, ওই বয়সে মোহাম্মদ বিন কাসিম ভারতবর্ষ জয় করেছিলেন। আপনার ভিশন কি? আপনার জীবনটা নিয়ে আপনার ভিশন কি? আমি আপনাদেরকে নিয়ে খুব হতাশ মাঝে মাঝে, কারণ আমি ইয়াংদের চোখে মুখে একটা পিপাসা দেখি, কিন্তু এই পিপাসাটা আবেগ দিয়ে ঢেকে আছে। এটা ইস্তেকামা নাই, স্থির না, আপনারা অস্থির, সবাই অস্থির। ঢাকার ছেলেপেলেরা বেশি অস্থির, একটা স্থিরতা নাই। আপনি স্থিরভাবে চিন্তা করেন আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে। আপনার তো কিছু কাজ আছে, অবদান আছে, কিছু করতে হবে আপনাকে দিনের জন্য। কি করেছেন আজ পর্যন্ত? ফেসবুকে লেখা সহজ, ফেসবুকে একটা লেখা সহজ, শেয়ার দেওয়া একটা সহজ, একটা বাসায় বসে একটা ফোন দিয়ে ভিডিও বানায় ফেললেন সহজ জিনিস। এগুলো করতে জ্ঞানও লাগে না, কিছুই লাগে না, সাহসও লাগে না, ধৈর্যও লাগে না। গোড়ার থেকে নিয়ে উপর পর্যন্ত দিন কায়েম করা অনেক কঠিন। ওইটাই আমাদের কাজ। আল্লাহ পাক এটাই বলেছেন যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করে। এমনি এমনি হবে? আল্লাহ পাক এটাই বলেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম।
তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পা আল্লাহ শক্ত করে দিবেন। ওয়া ইন তাতাওয়াল্লাউ, তোমরা যদি মুখ ফিরায় চলে যাও, ইস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ এই কওমকে সরিয়ে দিয়ে নতুন কওম নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো অপদার্থ হবে। কঠিন। আল্লাহ পাক দ্বীনকে মিসকিন মিসকিন হিসেবে থাকার জন্য পাঠান নাই। দ্বীন এখন মিসকিন। গুরাবা হাদিসে যদিও আসছে, বাদা ইসলাম গরিবান, ইসলাম শুরু হয়েছিল অপরিচিত অবস্থায়, ওয়া সায়াউদু কামা বাদা, আবার অপরিচিত অবস্থায় ফিরে আসবে। ফাতুবা লিল গুরাবা, এই গুরাবাদের জন্য সুসংবাদ। কিন্তু আল্লাহ পাক দ্বীনকে পাঠিয়েছেন বিজয়ী হওয়ার জন্য। আল্লাহ সূরা সফের মধ্যে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত সহকারে, ওয়া দীনিল হক, এবং দ্বীনের হক সহকারে। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে অন্য সব দ্বীনের উপরে এই দ্বীন ইসলাম বিজয়ী হতে পারে। আমাদেরকে মাজলুম মিসকিন অবস্থায় থাকার জন্য আল্লাহ পাঠান নাই, আমাদেরকে বিজয়ী হওয়ার জন্য আল্লাহ পাঠিয়েছে। কি ফিকির, কার কি ফিকির? আপনার কি মনে হয় দ্বীনের বিজয়ের এই দায়িত্ব কার উপরে? আদনান সাহেবের উপরে?
না,
অন্যান্য বড় বড় আলেমদের উপরে? কোন একটা নির্দিষ্ট ইসলামিক দলের উপরে? না, আমাদের সবার উপরে।
সবার উপরে।
আজকে বাসায় গিয়ে আয়নার সামনে দাঁড়ান, দাঁড়ায় চিন্তা করেন, আজকে আমার বয়স 25, আমার বয়স 30, আমার বয়স 40, আমি আজকে এই পর্যন্ত দিনের জন্য কি করেছি? আল্লাহকে আমি কি দিয়েছি? রাসূলকে আমি কিভাবে মুখ দেখাবো? কিন্তু এই 40 বছর আমি তো মাশাআল্লাহ নাউজুবিল্লাহ জেনা করেছি অনেক, বহু মেয়ের সাথে সম্পর্ক করেছি, বহু মাদক খাওয়া শেষ, এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই, বহু মানুষকে ঠকাইছি, অমুকের সম্পদ নষ্ট করছি, অমুকের জমি দখল করছি, ক্ষমতার বলে কলমের খোঁচায় অমুক মাজলুমকে ভিতরে ঢুকাই দিছি, অনেক কিছুই করতে পারছি। আয়নার সামনে দাঁড়ান সৎসাহস নিয়ে যে আজকে আপনার বয়স যদি 40, 50, 20, 30 হয়, আজ পর্যন্ত আপনি দিনের জন্য কি করেছেন? আমরা বলছি না যে আমরা অনেক কিছু করে ফেলছি, আমরা কিছুই করতে পারি না। আমি তো শুরুতেই বললাম আমি আপনাদের মধ্যে সবচেয়ে গুনাহগার বান্দা। যদি আপনারা জানতেন আমার আমল নামায় কত গুনাহ আছে, আমার দিকে ফিরেও তাকাইতেন না। এরকম করে বলতেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেন, যিনি জান্নাতি নিশ্চিত ইনশাআল্লাহ, তিনি বলতেন যে তোমরা আমাকে নিয়ে এত বেশি গর্ব করো, ফখর করতেছ, কিন্তু তোমরা যদি জানতা যে আমার আমল নামায় কত পাপ আছে, তাহলে আমার সাথে তোমরা হাঁটতাও না।
প্রিয় ভাইরা, এই যুগটা গতানুগতিক ভাবে ডিল করলে হবে না। বাহিরের চোখ দিয়ে খালি দেখলে হবে না, ভিতরের চোখ দিয়ে দেখতে হবে। আল্লাহ পাক দেখার তৌফিক দান করেন। এখন আবু জেহেলের যুগের মতো এই যুগে এই বিশ্বের মধ্যেও শিরকের ছড়াছড়ি দিয়ে ভর্তি, সুদ দিয়ে ভর্তি, আপনার এই মাদক দিয়ে ভর্তি। এটা বলতে গিয়ে এখানে আসছিলাম না, প্রত্যেকটা ঘরে ইয়াং জেনারেশনের মধ্যে মাদক আর মাদক, রাস্তাঘাটে বহু ছেলে পেলে মাদক খাচ্ছে। মাদকের যে এখন কত শেপ আর কত নাম, এগুলোকে আপনি শুধু শাসন দিয়ে আইন দিয়ে কমাতে পারবেন না, এদেরকে নামাজের দিকে আনতে হবে, দাসে বসাতে হবে, বুঝাতে হবে। এরা হতাশ, প্রেমিকার কাছ থেকে ছেঁকা খেয়েছে, অথবা ওই যে রেজাল্ট ভালো করতে পারে নাই, অথবা সামাজিক চাপ, অথবা পারিবারিক চাপ, অথবা দেখা যায় চাকরি পায় না, বেকার, সবাই চারপাশ থেকে চাপ দেয়, এক পর্যায়ে আর ভালো লাগে না, সে মাদক খাওয়া শুরু করে। সাইকোলজি বুঝি তো আমি তো তোমাদের মতো ইয়াং এবং তোমাদের বড় ভাই। এই তো সাইকোলজিক্যাল সমস্যা। এই সব সমস্যার সমাধান দুইটা জিনিস। কয়টা?
দুইটা।
আচ্ছা, একটা বাড়াই দেন, তিনটা। কয়টা?
তিনটা।
এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, কোনো পেরেশানি থাকবে না ইনশাআল্লাহ। যদি পেরেশানি আসেও এক একটা সেজদায় চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহ পাক দূর করে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই নম্বর কোরআন। দুই নম্বর কি?
কোরআন।
কোরআনে ঢুকে যান, এগুলো কিসের কষ্ট? যে আল্লাহকে চিনছে, পরকাল চিনে গেছে, যার মধ্যে শহীদি তামান্না, ওর আবার এগুলো কিসের কষ্ট? তিন নম্বর আল্লাহর জিকির। তিন নম্বর কি?
আল্লাহর জিকির।
খালি জিকির, আল্লাহ পাকের জিকির চলবে সবসময়, দৈনন্দিন জিকির আসবে, বেশি বেশি করে আল্লাহ পাক ইনশাআল্লাহ দেখবেন সব হতাশা দূর করে দিয়েছে। এইগুলো মাদক দিয়ে দূর হবে না, এগুলো গার্লফ্রেন্ড দূর করতে পারবে না, এরা স্বার্থপর। এরা কি? এই দুনিয়াটাই স্বার্থপর, সবাই যার যার স্বার্থ খুঁজে। এবং যখন আপনি মানুষের স্বার্থ পূরণ করতে ব্যর্থ হবেন, তখন তারা কাছের মানুষ আপনাকে চিনবে না, কাছের মানুষ চিনবে না।
হ্যাঁ হ্যাঁ আসতেছি।
অতএব এই দুনিয়ার পূজারি না হয়ে আল্লাহর জন্য জীবনকে ওয়াকফ করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
যার যার হক তাকে তাকে দেন, নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন, ব্যাস খালাস। আপনাদেরকে অনেক কথা বলতে চাইছিলাম, রাত অনেক গভীর হয়ে যাবে, লম্বা করবো আমি। এই মুসআব বিন উমাইর, উমর ইবনে খাত্তাব, খালিদ বিন ওয়ালিদ, আলী বিন আবি তালিব, তালহা রাদিয়াল্লাহু আনহু, সাদ বিন আবি ওয়াক্কাস, এই সাহাবীদের জীবনীগুলো পড়ে দেখেন কিভাবে তারা নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছেন আল্লাহর জন্য। আমরাও নিয়াত করি, আমাদের জান, আমাদের মাল, আমাদের সময়, আমাদের শ্রম আমরা আল্লাহর জন্য ওয়াকফ করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাঁচবো আল্লাহর জন্য, কথা বলবো আল্লাহর জন্য, চলবো আল্লাহর জন্য, কাজ করবো আল্লাহর জন্য, মরবো কার জন্য?
কি?
ব্যাস, এটাই হলো যে আয়াত একটা আছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি
হ্যাঁ। কি? আর আসতেছে।
ওয়া মামাতি, আমার সালাত, আমার কুরবানি, শুধু এখানে এই কুরবানি না, স্যাক্রিফাইস, সব কি আমার স্যাক্রিফাইস, আমার সালাত, আমার কুরবানি, আমার সব স্যাক্রিফাইস, আমার জীবন, আমার মরণ কার জন্য? এই কনসেপ্ট ফিলোসফি ধারণ করতে না পারলে আমরা আগাতে পারবো না। এখানে আগাতে গেলে আমাদেরকে বাধা দিচ্ছে আমাদের চাকরি, আমাদের অভাব, আমাদের রিজিকের টেনশন, আমাদের এই পড়াশোনার দিকে, এই চাকরি পাচ্ছি না, এই হচ্ছে না, সেটা হচ্ছে না, দারিদ্রতা, এগুলো আমাদের মাথাটাকে ক্রাশ করে ফেলতেছে, তাই না? এগুলো সমস্যা হচ্ছে না? অনেকেই আগাতে চায় দিনের জন্য, কিন্তু এই জিনিসগুলোর কারণে আটকা পড়ে যায়। অনেক মানুষ মাদ্রাসায় পড়েও মাদ্রাসার ট্র্যাক থেকে ছিটকে গেছে। কেন? দুনিয়া ঢুকে গেছে, দুনিয়া দুনিয়া দুনিয়া। একটা ফ্ল্যাট আগে কিনে ফেলাই, তারপর দেখা যাবে, তারপর হজ করবো, চিল্লা দিব, সব ঠিক করে ফেলবো, তাই না? মানে আমাদের ঢাকা শহরে জীবনের ম্যাক্সিমাম মানুষের জীবনের লক্ষ্য হচ্ছে একটা ফ্ল্যাট। জীবনের লক্ষ্যই হচ্ছে একটা ফ্ল্যাট, একটা বিল্ডিং। ওটা পাইলে মানে মনে হলো যেরকম যে পুরো জান্নাত হয়ে গেছে। অথচ বললাম যে পাপগুলো তো এখন শহরবাসী লিপ্ত আছে, এই পাপগুলোর কারণে যদি মাত্র আট মাত্র একটা নড়া দেয়, সব পড়ে যাবে, শেষ। আপনারা তুরস্কের সেই ঘটনা দেখেন নাই, ইন্দোনেশিয়ার সেই ঘটনা দেখেন নাই, সুনামিগুলোর ঘটনাগুলো দেখেন নাই, আল্লাহ পাকের আযাব গজবের দৃষ্টান্তগুলো দেখেন নাই। ওটা বাদ দেন, আজ জাতির ঘটনা আশপাশে যারা আছে তাদেরকে তাদের হক দিবেন জন্য, আল্লাহর জন্য। প্রিয় ভাইরা, এই আবু বাড়ি যে কোনোদিন মাদকের কাছে যাবো না ইনশাআল্লাহ, জীবনে কোনোদিন সিগারেট একটা টানও দিব না, রাজি আছেন ইনশাআল্লাহ? জীবনে কোনোদিন সুদের ধার কাছেও যাবো না, জীবনে কখনো শিরক করবো না ইনশাআল্লাহ, জীবনে কখনো কোনো কুফরি করবো না ইনশাআল্লাহ, কবিরা গুনাহগুলো থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, কোরআনকে বুকের মধ্যে আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ, সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করবো ইনশাআল্লাহ। আবু জেহেলের যুগে আরো ছিল জেনা, কি ছিল? এখন বলেন তো এখনকার যুগে জেনা বেশি না কম?
বেশি, অনেক।
কত বেশি? আয়াতটা আমি বুঝাই। আদম এবং হাওয়া আলাইহিস সালাম, আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা। আমার সাথে বলেন, কি বললাম? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা এই গাছের কাছেও যেও না।
তাকরাবা হাযিহি হাযিহি
ওই যে নাভানা, নাভানা পাশে, এমন না যে নাভানার প্রথম বিল্ডিং এ ঢুকো না, নাভানার দ্বিতীয় বিল্ডিং এ ঢুকো না, নাভানার ফ্ল্যাটে ঢুকিও না, নাভানার লিফটে ঢুকিও না, not like that. নাভানার কাছেও, নাভানার কাছেও, ওই গাছের কাছেও, বুঝতে পারলাম? ঠিক সেম শব্দ আল্লাহ পাক ব্যবহার করেছেন, ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জিনার কাছেও বলা হয় নাই মেয়েকে বাইকে উঠায়ও না, ওর হাত ধরিও না, ওর দিকে তাকাও না, ওকে কিস করো না, ওর সাথে শারীরিক সম্পর্ক করো না, ওকে নিয়ে এখানে ওখানে ঘুরতে যাও না, এরকম কথা বলা হয়। কোরআনে কি বলা হচ্ছে? ওলা তাকরাবু জিনা, তোমরা জেনার কাছেও, জেনার কাছেও। এই হলো কোরআন। আর সমাজ দেখতেই পারতেছে কি অবস্থা। আমরা এই যুবক যুবতী ভাইদেরকে আল্লাহর ওয়াস্তে হাত পা ধরে রিকোয়েস্ট করি, হালাল ভাবে বিয়ে করেন। কি করেন? হালাল ভাবে বিয়ে করেন। আমি জানি সমাজে জেনা সহজ, বিয়ে কঠিন। জেনা সহজ, বিয়ে কঠিন। সহজ মানে কেমন সহজ জানেন? এই গত 2-3 দিন আগেই 21 বছরের কম অনেক ছেলে, শত শত ছেলে জেনা করেছে, কিন্তু ওইটা 21 বছরের কম ছেলে এখন বিয়ে করতে পারবে না।
ঠিক।
সমাজে বিয়েতে বাধা, জেনায় কোনো বাধা নেই। 18 বছরের কম মেয়ে, বয়সের কম মেয়ে বিয়ে করতে পারছে না, কিন্তু গত পরশু 18 বছরের কম মেয়েরই শত শত হাজার হাজার মেয়ে জেনা করছে। এই হলো সমাজ। কোরআন একদিকে, হাদিস একদিকে, সমাজ আর একদিকে। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন, বোঝা তৌফিক দান করেন, বিয়েটাকে সহজ করে দেন, বিয়েকে সহজ করে দেন। আপনারা বিয়েকে কঠিন করে ফেলছেন। এই এত কিছু মোহর, এইটা ওইটা, ঢাক ঢোল পিটায় 50 লক্ষ টাকা খরচ করে, এইভাবে ইসলাম বিয়ে করতে বলে নাই।
ঠিক।
সামর্থ্য আপনার আছে, আপনি করতে পারেন, দুই একজন করতে পারে, ঠিক আছে, আমভাবে সবাইকে করতে হবে না। ইসলামে বিয়ে সহজ, কালিমা হবে, মোহর থাকবে সাধ্য মতো, ছেলের সাধ্য মতো, সামর্থ্য অনুযায়ী। ছোট্ট একটা কর্মসংস্থান থাকলে হালাল বাসস্থান থাকলে বিয়ে করা যায়। সমাজে কি একটা সমাজ, একটা ছেলের বিয়ে বয়স হয়েছে, সে বিয়ে করতে পারে না, জেনা করলে কোনো অপরাধ নাই। আবার সমাজের মধ্যে হাজার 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 মেয়ে পড়ে আছে যাদের কোনো স্বামী নাই, বিধবা, তালাকপ্রাপ্তা, এতিম পড়ে আছে। অথচ এইদিকে দেখা যায় একটা ছেলে, তার বাসায় একটা স্ত্রী আছে, বাইরে যদি 10টা ফষ্টি নষ্টি করে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা। কিন্তু যদি হালাল ভাবে আরো দু চারটা বিয়ে করতে, দুইটা চারটা না, আরো দুই তিনটা বিয়ে করতে যায়, সমস্যা পাবো। তখন হবে চরিত্র খারাপ। তার কি চরিত্র খারাপ? সমাজ উল্টা চলে, আবু জেহেলের যুগ, এটা কিসের যুগ? সমাজ উল্টা চলে। একটা মেয়ে বাসায় আছে, বাহিরে তার স্বামী ছাড়াও আরো অনেকগুলো ছেলের সাথে সম্পর্ক আছে, এরকম সমস্যা হচ্ছে না সমাজে?
জি।
এগুলো উস্কে দিচ্ছে পর্নোগ্রাফি, উস্কে দিচ্ছে সিরিয়াল, উস্কে দিচ্ছে এইগুলা, এই মিডিয়াগুলো, এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, অমুক দিবস তমুক দিবস, ভোগবাদিতা, বস্তুবাদিতা, এইগুলো মানুষকে দিন দিনের জানোয়ার বানায় ফেলতেছে। আর পরের কথা তো বলি নাই, সবার ফোনে ফোনে পর্নোগ্রাফিতে ভর্তি। কি একটা অবস্থা! মাদ্রাসায় যে পড়তেছে সে ছেলের মোবাইলে পর্ন পাওয়া যাচ্ছে অনেকে।
মাদ্রাসার একজন শিক্ষকের মোবাইলে পর্ন পাওয়া যাচ্ছে। জেনারেল লাইনে যারা পড়ে তো কথাই নাই, ওটা বাদ। এই পর্নোগ্রাফি দেখতে দেখতে ভিতরটা পশুর মতো হয়ে যাচ্ছে। তখন একটা মেয়ে যদি তার বয়স 8 বছর 10 বছরও হয়, আরো কম 5 বছরের একটা শিশুকে ধর্ষণ করে রেখে দিচ্ছে,
নাউজুবিল্লাহ।
একটা বৃদ্ধা মহিলার সঙ্গে সম্পর্ক করে ফেলতেছে, ধর্ষণ করে ফেলতেছে। কেন? কারণ পর্নোগ্রাফি দেখতে দেখতে তার ভিতরটা জানোয়ারের মতো হয়ে গেছে। সে বুঝতে পারতেছেন সে কি করতেছে, হিতাহিত জ্ঞান হারায় ফেলছে। এই হলো সমাজের অবস্থা। আমরা যদি মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা সমাজ সংস্কার করে ফেলবো, ভুল ধারণা, ভুল কনসেপ্ট আছে আপনার। অনেকগুলো কাজ করা বাকি, সে কাজগুলো আমি শেষের দিকে বলে দেবো। আবু জেহেলের যুগে জেনা নিয়ে ভর্তি ছিল। আমরা কি জেনা ধার কাছে যাবো ভাই?
না।
আমরা স্কুলেও পড়েছি, কলেজেও পড়েছি, ইউনিভার্সিটি পড়েছি, জেনা আর জেনা, তখনই জেনা আর জেনা। আর এখন যা চলতেছে এটা আর বলার বাকি রাখে না। এখন ছেলে মেয়ে জেনা বাদ, এখন ছেলে ছেলে জেনা শুরু করছে। নাউজুবিল্লাহ। এই অবস্থা চলতে থাকলে আল্লাহর কসম করে বলতেছে আল্লাহর গজব চলে আসবে। আল্লাহর কসম করে বলতেছে আল্লাহ পাকের কিচ্ছু যায় আসে না। যদি বাংলাদেশের সব মানুষ আল্লাহর নাফরমানি করে, আল্লাহর কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। বাংলাদেশেই যে আল্লাহ পাকের দিন কায়েম করতে হবে, not necessary. আল্লাহ চাইলে ওই ফিলিস্তিনেই আবার ইসলাম কায়েম করবেন ইনশাআল্লাহ। এই জন্য হাদিসে আসছে, সর্বশেষ যে খেলাফা কায়েম হবে, ইসলামী খেলাফা, সেটা এই জেরুজালেম থেকে হবে ইনশাআল্লাহ।
ফিলিস্তিনে।
ওই জন্য দেখছেন এটাকে কেন্দ্র করে কত রাজনীতি চলতেছে, দিন দিন বিশ্ব এদিকে আগায় যাচ্ছে। আরে ভাই, পৃথিবীর হাতেই সময় কম, এই দুনিয়াটার হাতেই সময় কম এখন। আর আমরা আমাদের জীবন, আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বস্তুবাদিতা নিয়ে পড়ে আছে। ঢাকা শহরের মূল সমস্যা বস্তুবাদিতা। আমরা সবাই মেটেরিয়ালিজমে ভুগতেছি। খাও দাও, ফুর্তি করো, ব্যবসা বাণিজ্য, ফ্ল্যাট, গাড়ি বাড়ি, এইগুলোই। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। সকাল থেকে ছুটতেছি, আমি এমনি বলিনি, এটা সিটি অফ আখিরুজ জামান চলতেছে। ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা হচ্ছে, আল্লাহ মাফ করেন আমাদেরকে।
নাউজুবিল্লাহ।
পার্কে পার্কে করতেছে, রাস্তাঘাটে করতেছে, পরকীয়া চলতেছে, পর্নোগ্রাফি চলতেছে। এখন তো চলতেছে যে বললাম সমকামিতা, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ছেলে ছেলেকে ডেকে নিয়ে অনলাইনে পোস্ট দিয়ে দিয়ে ছেলেকে হায়ার করতেছে। আমরা যেগুলো দেখি চোখে পড়ে। কে ব্যবস্থা নিবে? কে অভিভাবক? এগুলোর অভিভাবক কে? এই জাতির কোনো অভিভাবক নাই? আমরা কি এতিম সন্তান? কত সন্তান?
12।
তো তাকে তো শারীরিক শিক্ষা বই থেকে যৌনতা শিক্ষা হয় না, ঠিক হয়েছে? সব নর্মাল ডেলিভারি, একটা সিজার নাই, সব নর্মাল ডেলিভারি। আমার আম্মা আমরা 12 সন্তান, 12 ভাই বোন। আর আমার নানির বিয়ে হয়েছিল 14 বছর বয়সে। কত বছর? তো যারা তো কোনো সমস্যা নেই। যৌন শিক্ষা নিয়ে মানুষের শিখাতে হবে কিভাবে সেক্স করতে হয়, তবে পাগলও জানে কেমন করে করতে হয়। একটা পাগলকে বিয়ে দিয়ে দেন, ভালো হয়ে যাবে। কি একটা ফাইজলামি। তারপরে বই থেকে ফিলিস্তিনের নাম উঠিয়ে দিলেন, ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিয়ে ইসরায়েলের মানচিত্র বসাই দিলেন। তার মানে স্বীকার করে নিলেন ওটা একটা বৈধ রাষ্ট্র, ফিলিস্তিনটা অবৈধ, তাই না? বাণী ছড়াই দিচ্ছেন বইয়ের মধ্যে বাচ্চাদের যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
সামনের দিকে যান, সামনের দিকে ফাঁকা আছে।
খুব সুন্দর কথা বল, তাই তো? কত সুন্দর একটা কথা।
ভিডিও করতেছি তো
কে বলেছে আপনাকে সবার উপরে মানুষ সত্য? সবার উপরে আল্লাহ সত্য, তার উপরে কেউ নাই। সবার উপরে মানুষ সত্য। এর মধ্য দিয়ে সূক্ষ্ম একটা কি কি ঢুকানো জানেন? এটা হচ্ছে মানব ধর্ম। এটাকে কি বলে? মানবতার নতুন একটা ধর্ম সংজ্ঞা দিলেন। আমরা সবাই এক। মানে একটা পাপী, একটা যে ধর্ষণ করছে, যে সুদ খাইছে, যে ঘুষ খাইছে, যে জেনা করছে, সেও যেমন একজন আলেম, হাফেজ, কারি, ভালো পরেশগার মানুষ, সেও সমান, সবাই সমান। তারপর নাউজুবিল্লাহ আপনার মেয়েকে যদি কেউ ধর্ষণ করে, আপনি বলবেন যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, ওকে মাফ করে দাও, হ্যাঁ না ওকে শাস্তি দিবেন? আমরা আসলে বুদ্ধিজীবী সাজার অভিনয় করতেছি, মাথার ভিতরে আছে গোবর, কি আছে? এমনি এমনি বলতেছেন, আমি এমনি বলিনি তো যে আমাকে বলেন 5 বছর সময় দেন, পুরো জিনিসটাকে রিফর্ম করে দিচ্ছি। হ্যাঁ, পরে বলবে যে রাজনৈতিক বক্তব্য দিয়ে দিয়েছে। আবার কোনো পদের দরকার নাই, কোনো ভাতাও দেওয়ার দরকার নাই, কিচ্ছু দেওয়া লাগবে না আমাকে। চেয়ার টেবিল বসায় দেন, অনুমতি দেন, ঠিক আছে ভাই আপনি করেন, আচ্ছা আপনি করেন আমরা দেখি, আপনি প্লে থেকে মাস্টার্স পর্যন্ত সাধেন আমরা দেখি, যদি গ্রহণযোগ্য মনে হয় নিব, না নিব। আমি আমার কলম কিনে লিখবো, আমার কালি দিয়ে লিখবো, আমার কাগজ দিয়ে লিখবো, কোনো ভাতারও দরকার নেই। আমার দ্বারা যদি একটা মানুষ উপকৃত হয়, আমার জীবন সার্থক।
ঠিক।
আলী রাদিয়াল্লাহু আনহুকে নবীজি বলেছিলেন, তোমার দ্বারা যদি একজন মানুষ হেদায়েত পায়, এটা তোমার জন্য লাল উট কুরবানির চেয়ে বেশি নেকি। ভাই আমরা সবাই জেনামুক্ত জীবন করবো, রাজি আছি ইনশাআল্লাহ?
বিয়ে করবেন আগে এক রিজিকের ব্যবস্থা করবেন। বাস্তবতা অনেক কঠিন, আগে অনেক কিছু বলতে পারে, অনেক কিছু করতে পারে। ছেলে মানুষকে হাত পাততে হলে তার গায়রত নষ্ট হয়ে যায়। ছেলে মানুষকে যদি হাত পাততে হয় তার গায়রত নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়,
হালাল যে কোনো একটা ব্যবস্থা করার পরে বিয়ে করবেন। বিয়ের ক্ষেত্রে অবশ্যই দিনদারিতাকে প্রাধান্য দিবেন। শ্বশুরের টাকা, শ্বশুরের ফ্ল্যাট, অমুক তমুক এগুলো পরে, এগুলো দেখতে যাবেন না। আগে দেখবেন আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সে দিনদার কিনা, নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, কোরআন ওয়ালা কিনা, হাদিস ওয়ালা কিনা, তার মা কেমন, তার পরিবার কেমন, ইত্যাদি সব ইনভেস্টিগেট করবেন। অনেক সময় অনেক বোরখা দেখেও ধোকা খেয়ে যান, এই কাজটাও করতে যায় না। আর অনলাইনের বোরখাগুলো থেকে মোটেও পাওয়া যাবে না। এখানে বোরখার ভিতরে ভূত আছে, সাবধান, টোপ দিবে কিন্তু, টোপ দিবে, সাবধান। আমরা নিজেকেও সতর্ক করতেছি, ওয়াজ শুধু নিজের আপনাদের জন্য করতেছি না, আমি আমাকেও ওয়াজ করতেছি। আমরা সবাই এই ধরনের ফেতনা থেকে বেঁচে থাকার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। আবু জেহেলের যুগ মানে ছিল এসব জেনা, ব্যভিচার, পর্দা তখন ছিল না, কিন্তু অশ্লীলতা ছিল, অশ্লীলতা ছিল। সমকামিতা তখন এইভাবে ছিল না যা এখন আছে। আমাদের নবীজি বলেছেন, আমি আমার উম্মতের উপরে ভয় পাই, আমি আমার উম্মতের উপরে যে পাপটাকে সবচেয়ে বেশি ভয় পাই সেটা হলো সমকামিতা। সেটা কি চিন্তা করছেন? আমি আমার উম্মতের উপর সবচেয়ে বেশি যে পাপটার ভয় করি সেটা হলো, সবাই পড়তেছেন এখন, এটাই নবীজি ভয় করতেছেন।
সমকামিতা।
আল্লাহ পাক আমাদেরকে কঠোর হওয়ার তৌফিক দান করেন। যাদের হাতে ক্ষমতা আছে তাদেরকে এই বিষয়গুলোতে কঠোরতা আরোপ করার তৌফিক দান করেন, আমিন।
আমিন।
আর আবু জেহেলের যুগ মানে ছিল গোত্রীয় হানাহানি, গোত্রীয়, এখন সেটা নাই বলেন, গোত্রীয় হানাহানি নাই, ধর্মে ধর্মে হানাহানি আছে না, নিজেদের ধর্মের মধ্যে শত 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 দল মত আছে না, মানুষ দেখে দেখে দল দেখে সালাম দেয়। এখন ফোন করতে পারছি না, একটা আমি নেতা থাকবে এটা পারছি না, বাকি সবাই তাকে ফলো করবো, ধর্মীয় আন্দোলনে সেটা করতে পারছি না। বিভক্তি নাই, আর রাজনৈতিক বিভক্তি তো আছে, ওগুলো আমার চেয়ে আপনারাই ভালো জানেন। আর বিশ্বের মধ্যে এই দেশে দেশে হানাহানি মারামারি গুলো নাই, কম না বেশি?
বেশি।
শুধু প্রথম বিশ্বযুদ্ধেই মারা গেছে কত লাখ মানুষ, কত কোটি মানুষ, মোটামুটি কোথাও 2.5 কোটি 3 কোটি হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় 6-7 কোটি মানুষ। ভিয়েতনাম যুদ্ধে এরকম 20 লাখ। তারপরে রাশিয়ার সাথে যখন সোভিয়েতের তখন একটা, চায়নায় ইরাক ইরান যুদ্ধে হিস্ট্রিগুলো পড়েন কতগুলো মানুষকে মারা হয়েছে পৃথিবীতে, শুধুমাত্র পশ্চিমাদের হাতে। শোনেন, শুধুমাত্র পশ্চিমাদের হাতে এই বিশ্বে যত মানুষের রক্ত লেগে আছে, এটা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জাতির কাছে নেই।
পড়াশোনা করে ঘাটাঘাটি করে দেখেন। আমি যেটা বলছিলাম, ওই আরবের ওই যে গোত্রীয় হানাহানি, বনু মাখজুম, হ্যাঁ, বনু হাশেম, বনু মাখজুম, বনু তামিম, বনু আদি, এই যে গোত্রীয় হানাহানিগুলো, এইগুলো এখন নাই, বিশ্বের মধ্যে আছে না নাই? তাহলে আমাকে বলেন, এই যে পয়েন্টগুলো আমি বললাম, আবু জেহেলের যুগের শিরক, আবু জেহেলের যুগের সেই রিবা, আবু জেহেলের যুগের সেই জেনা, ব্যভিচার, অশ্লীলতা, আবু জেহেলের যুগের সেই মেয়েদের বেলাল্লাপনা, অবমাননা, সেই গোত্রীয় হানাহানি, মারামারি, কাটাকাটি, সেই মাদক, এগুলো কি এখনকার বিশ্বের মধ্যে মজুদ আছে না নাই? সেগুলো বিশ্বের গণ্ডির মধ্যে, আমাদের রাষ্ট্রে আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? আমাদের শহরে আছে না নাই? আমার এলাকায় আছে না নাই? উপর থেকে নিচ পর্যন্ত এখন আবু জেহেলের যুগ চলতেছে। এখন আমাকে বলেন, এটা কি সংস্কার হোক, এটা আপনারা চান না চান না? আমাকে বলেন, আবু জেহেলের যুগ কি সংস্কার করা হয়েছিল কি হয় নাই?
ছিল।
আবু জেহেলের যুগ কি সংস্কার করা হয়েছিল না হয় নাই? বলেন। একটু পানি খাই, আপনারা তো আমাকে ছাড়া করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছরে? কত বছরে বলেন? 23 বছর। Very good. কত বছর?
23 বছর।
সবাই একবার করে নবীর জীবনী পড়বো, রাজি?
জি।
পড়েন নাই তো অনেকে, আমি জানি অনেকে পড়েন নাই। নবীর জীবনী পড়বেন সবাই, রাজি আছেন?
জি।
নবীর জীবনী না পড়লে নবীর প্রকৃত উম্মত হওয়া যাবে না, পড়তে হবে। 23 বছরে একজন ব্যক্তি, একজন নেতা, নেতা কয়জন ছিল?
একজন।
নাকি অনেকগুলো নেতা ছিল?
না, একজন।
এক নেতা, নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 23 বছর সময় লাগছে এক নেতা, একটা কিতাব, সে কিতাবের নাম কি? আল কোরআন। এক নবীর এক সুন্নাহ, সেই সুন্নতের নাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর অনুসারীরা ছিলেন সাহাবায়ে কেরাম। মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর, 8 বছর, মানে মোটামুটি 10 বছর। এই 13 বছর, এই 23 বছরে আইয়ামে জাহিলিয়াত পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আবু জেহেলের যুগ পুরো নবী মুহাম্মাদের যুগে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ।
মানুষই ঢুকতে না, সব আটকে রয়েছে।
হয় নাই? 23 বছর পরের মক্কায় কোনো শিরক ছিল? কোন সুদ, কোন মাদক, কোন জেনা ব্যভিচার, কোন গোত্রীয় হানাহানি, পুরো আলোকিত সমাজ হয় নাই? আমরা কি রূপকথার কথা বলতেছি না বাস্তবে ছিল? এই রূপকথার গল্প বাস্তবে ছিল? তাহলে বাস্তবে এটা করা সম্ভব কি সম্ভব না? সেই আল্লাহ এখন নাই, আল্লাহ পাক কি হাইয়ুন, হাইয়ুল কাইয়ুম, না আল্লাহ পাক, আল্লাহ পাক নাই হয়ে যেতে পারেন? আল্লাহ পাক কি? আল হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব চিরস্থায়ী। ইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। আল্লাহ পাক চিরঞ্জীব, তার কখনো মৃত্যু হবে? তো সেই আল্লাহ আছেন না নাই?
আছে।
সেই নবী আমাদের মধ্যে নাই, নবীর ওয়ারিসরা আছে না নাই?
আছে।
সেই নবী যে কিতাব দিয়ে সংস্কার করেছেন সেই কিতাব ঘরে ঘরে আছে না নাই?
আছে।
সেই নবীর সুন্নাত আছে না নাই?
আছে।
আছে না নাই? এখন শুধুমাত্র নাই সেই নবীর অনুসারে সাহাবীদের মতো সাহাবীদের একটা জামানা,
ঠিক।
ওই ইমানটা নাই, ওই জজবাটা নাই, ওই কর্মপদ্ধতিটা নাই। তাহলে আমাদের এইগুলো হইলেই হয়ে যায়, তাই না বিষয়টা? কিভাবে হয়েছে জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরে কোনো জাদু করেন নাই, জাদু করেননি, মানুষকে জাদুর মধ্য দিয়ে প্রলোভিত করেন নাই। তিনি এসব আমাদের মতো বিভিন্ন জায়গায় একটা একটা করে মাহফিল করে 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 দিন কায়েম করেন না, না ওয়াজ করেছেন, নসিহত করেছেন। তিনি পশ্চিমাদের থেকে কোনো থিওরি নিয়ে দিন কায়েম করেন না, তিনি রোমানদের থেকে সাহায্য নিয়ে দিন কায়েম করেন না, পার্সিয়ানদের থেকে সাহায্য নিয়ে দিন কায়েম করেন না।